আল্লাহ বলে কয় ইসবির, একটু ধৈর্য ধর। কি কয়? তাইলে আল্লাহর মায়া আছে না নাই? আল্লাহ একটু সময় দেয়। আমাদের এত কাজ, এত নোংরা কাজ, এত গর্হিত কাজ, এই কাজ দেখা আকাশ বাতাস বিভিন্ন প্রাণীরা আমাদেরকে বদদোয়া দেয়, ফেরেশতারা আল্লাহর কাছে বদদোয়া দেয়। আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি খালি একটু হুকুম দিলে আমি সবকিছু তার বন্ধ করে দিব। আল্লাহ কয় না, এর নির্ধারিত সময় আছে। প্রত্যেকটা মানুষের নির্ধারিত সময় আছে না নাই? এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরে হবে না। তো মানুষ যখন সৃষ্টি করে নাই, মানুষ যখন হয় নাই, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা ফেরেশতা জান্নাত জাহান্নাম সবকিছু হয়ে গেছে, মানুষ হয় নাই। তো আল্লাহর ইচ্ছা হইল যে আমি এই জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি মানুষকে সৃষ্টি করব। সুবহানাল্লাহ বলেন। কারে বানাইবেন? আমাদেরকে। কারে বানাইবেন? আমাদেরকে বানার ইচ্ছা আল্লাহর হইল। তো আল্লাহ যেটা করতে চায় কারো কাছে অর্ডার নিতে হয়নি, হয় যে আমি একটা, আমরা যেরকম পরামর্শ করি যে এই কাজটা করতে চাই, এই গল্লিতে একটা দোকান দিতে চাই, ভাই কেমন হইব? তাইলে মানুষ পরামর্শ দেয়, ভাই এখানে কইরেন না বা করেন, এমন একটা পরামর্শ দেয়। আল্লাহর পরামর্শ লাগেনি? লাগে না। তারপরেও আল্লাহ পরামর্শ করছে কার সাথে? ফেরেশতার সাথে। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে বানাইবো কি বানাইবো না এটা পরামর্শ তারপরও আল্লাহ ফেরেশতার কাছে করছেন। কেমনে করছেন? কোরআনের আয়াতে আল্লাহ নিজে বলে দিয়েছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, তোমাদের কাছে একটা পরামর্শ চাই। কি পরামর্শ? আমি দুনিয়ার জমিনে মানুষ পাঠাইতে চাই, মানুষ পাঠাইতে চাই দুনিয়ার জমিনে। তো আল্লাহর এই কথা শুনে ফেরেশতার একটা জবাব আছে না নাই? আল্লাহ তাদের কাছে পরামর্শ চাইছে, ওরা রিপিট কি করলো, ওর উত্তর কি বললো, এই কথাটাও কোরআনের মধ্যে আল্লাহ লেখা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি বলছেন? ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ কি বলেন? মানুষ বানাইবেন? বলে হ্যাঁ, মানুষ বানাই আমি দুনিয়ার জমিনে পাঠাইতে চাই। তো আপনি মানুষের আগে একটা জাতি বানাইছিলেন, সেই জাতির নাম কি? জিন। সেই জাতির নাম কি? জিন। জিন কিসের তৈরি? জোরে বলেন, জিন কিসের তৈরি? আগুনের তৈরি। আমরা কিসের তৈরি? মাটির তৈরি। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ ফেরেশতা বলতেছে, আল্লাহ গো, তুমি তো জিন পাঠাইছিলা, ওরা কি করলো? তোমার আনুগত্যের পরিবর্তে, তোমার ইবাদতের পরিবর্তে খুন খারাপি করছে, রাহাজানি করছে, অত্যাচার করছে। তুমি কি করলা? আমাদেরই হুকুম দিয়ে এদেরকে ফিসাইয়া দিলা, এদেরকে মাইরা বালাইলা। তো এই মানুষ আবার তুমি দুনিয়ার মধ্যে পাঠাইবা, এরা কি জিনের থেকে কম করবো নি? এরা আরো বেশি করব। তো এই ফেরেশতার এই কথা শুনে আল্লাহ যেই কথাটা ফেরেশতাদেরকে আবার শোনাইলেন, এটাও আল্লাহ কোরআনের মধ্যে বলে দিছে। সুবহানাল্লাহ বলেন। কি বলছে? আবার ফেরেশতারা বলছে, আল্লাহ দুনিয়ার জমিনে তুমি জিন পাঠাইলাম, এই জিনগুলো তারা অত্যাচার করেছে, খুন খারাপি করেছে, নাফরমানি করেছে, তোমার আনুগত্য করে নাই, ইবাদত করে নাই। তুমি হুকুম দিছো তাদেরকে শেষ করে দেওয়ার জন্য। আমরা সমস্ত জিনদেরকে পাহাড়ের মধ্যে, পাহাড়ের নিচে চড়ায় এদেরকে মেরে ফেলেছি। এখন তুমি আবার সিদ্ধান্ত নিছো মানুষ বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইবা। এই মানুষগুলো তারা কি করবে? ওই জিনদের মতো নাফরমানি করবে, তোমার আনুগত্য করবে না, তোমার হুকুম মানবে না। বরঞ্চ আমরা একটা কথা বলি তোমার কাছে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা ফেরেশতারাই তো যথেষ্ট, আমরা সারা দিন চব্বিশ ঘন্টা তোমার ইবাদত বন্দিগি করব, তোমার গুণগান গাইব, তোমার সব প্রশংসাগুলো আমরা করতে থাকবো, তারপরও মানুষ পাঠাইও না। ওই ফেরেশতার উত্তরে আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা শোনো, তোমাদের কাছে একটা পরামর্শই না চাইছি, হুকুম চাই নাই। তোমরা আমার ইবাদত করো, আমার প্রশংসা করো, আমার আনুগত্য করো, এটা আমি জানি। তারপরও তোমাদের আনুগত্যের কাছে আমি যেই বান্দাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবো, এরা যদি একবার সুবহানাল্লাহ বলে, আমার আরশে আজিম পর্যন্ত এটা পৌঁছা যাবে। আমি আল্লাহ খুশি হইয়া যাব, আমি খুশি হইয়া যাব তাদের প্রতি। আর ওই ফেরেশতারা যখন বলল, আল্লাহ আমরাই করব, মানুষ দরকার নাই, আল্লাহ বলে, আল্লাহ আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারে বলে দিল, আমার উপর হুকুমগিরি কইরো না, আমার মধ্যে আমার উপর আধিপত্য কইরো না, আমি দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইবই পাঠাইব। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আঠারো হাজার মাখলুকাত পাঠাইছি, প্রত্যেকটা মাখলুক দুইটা অক্ষর দিয়া পাঠাইছি, কাফ আর নুন দিয়া, অর্থাৎ দুইটা শব্দ এক লগে একসাথে করলে কুন হয়। আল্লাহ বলেন, আমি যখন কুন বলছি ফেরেশতা তুমি হইছ, আমি যখন কুন বলছি জিন হইছে, আমি যখন কুন বলছি বাঘ হইছে, আমি যখন কুন বলছি তিমি মাছ হইছে, এমন ভাবে কুন বলতে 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 সব কিছু হইছে। কিন্তু আমার কুদরতি হাত দ্বারা একটা জিনিসে বানাইছি, তার নাম হইল মানুষ। সুবহানাল্লাহ। এই জন্য তিরিশ পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা তিনের মধ্যে বলেন, অত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ এই সূরার মধ্যে চারটা কসম খাইছে। কয়টা কসম? চারটা কসম খাইছে। চারটা কসম খাইয়া আল্লাহ বলতেছে, ও দুনিয়ার মানুষ, ও জিন, ও ফেরেশতা, তোমরা শুনে রাখো, আমি এই মানুষদেরকে খুব সুন্দর করে আমার নিজের হাত দিয়ে তৈরি করেছি। তোমরা যারা আছো, তোমরা শুধু আমি কুন বলার সাথে সাথে হয়ে গেছো, কিন্তু আমি প্রত্যেকটা মানুষ বানানোর জন্য আমি সময় নিয়েছি দশ মাস। কয় মাস? দশ মাস সময় নিছি, এমনি এমনি না। প্রত্যেকটা জিনিস ফেরেশতা কুন বলছে হয়ে গেছে, জান্নাত কুন বলছে হয়ে গেছে, পশু পক্ষী কুন বলছে হয়ে গেছে, চৌপায়া জানোয়ারগুলো কুন বলছে হয়ে গেছে। সময় লাগে নাই। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু তোমার দৃষ্টির মধ্যে পড়ে সব কিছু আমি ছয় দিনের মধ্যে ছয় দিনের মধ্যে কুন ফায়া কুন করে জন্ম দিয়েছি। আর একটা মানুষ তাকে বানাইয়া সুন্দর করে দুনিয়ার জমিনে আনতে আমার দশ মাস সময় লেগেছে। কয় মাস? দশ মাসে বানাইছে। এত আদর কইরাম, এত সুন্দর ডিজাইন কইরাম, এত সূক্ষ্মভাবে মানুষগুলো আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে। পাঠাইয়া আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা সৃষ্টিকে মানুষের তাবে বানাইয়া দিছে।
আবার বলছে, শোনো শোনো, তোমাদেরকে আমি যে সৃষ্টি করছি, যদিও আগে করছি, কেন করছি? এই যে দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইলাম, এই মানুষের আনুগত্য করার জন্য, মানুষের খেদমতের জন্য, মানুষের উপকারের জন্য তোমাদেরকে আমি বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যা কিছু আমাদের দৃষ্টির মধ্যে আছে, যা কিছু আমাদের দৃষ্টির বাহিরে আছে, প্রত্যেকটা জিনিস আমাদের উপকারের জন্য যিনি বানাইছেন তিনি কে? আল্লাহ। শুধু তাই না, আল্লাহ আমাদেরকে কিভাবে শ্রেষ্ঠ বানাইলেন, কিভাবে বড় বানাইলেন, ফেরেশতার সাথে যুদ্ধ করে ফেরেশতার নিষেধের মধ্যে আমাদেরকে বানাইছেন। ফেরেশতাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই প্রশ্নটা দূর করার জন্য, ফেরেশতা থেকে আমাদেরকে বড় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু জিনিস কিভাবে বড় করবেন তার একটা ফর্মুলা আঁকছেন। ফর্মুলা কিভাবে আঁকছেন তিনি কোরআনের মধ্যে বলেন, ও ফেরেশতা, আমি মানুষ বানাইলাম, এই মানুষ তোমাদের থেকে সুন্দর। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতার থেকে সুন্দর। আমরা একটা মানুষ দেখলে বলি মাশাআল্লাহ ফেরেশতার মতো সুন্দর। আসল কথাটা ভুল। আসলে কি কথাটা ভুল। আল্লাহ বলেন যে আমরা ফেরেশতার থেকে সুন্দর, হ্যাঁ, তা আমরা উল্টাটা বলি। তা আল্লাহ বলেন যে আমি যে এই আদম সন্তানদেরকে দুনিয়াতে পাঠাইলাম, আদম পাঠাইলাম, এই আদমটাকে কিভাবে ফেরেশতার থেকে উপরে, সব জাতির থেকে উপরে করা যায়, এটার একটা পরীক্ষা আল্লাহ নিলেন ফেরেশতাদের সামনে। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা ডাক দিলেন, ডাক দিয়া বললেন যে তোমরা যে বললা যে মানুষ বানাই বানানোর জন্য নিষেধ করলা, আমি বানাইছি, এই মানুষ তোমাদের থেকে দামি এবং সুন্দর, এটা আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখাই। সুবহানাল্লাহ বলেন। পরীক্ষা করে আল্লাহ কোথায়? জান্নাতে পরীক্ষা করে। কিভাবে পরীক্ষা করে? যে আমি তোমাকে কিছু জিনিস দেখামো, তোমরা এটা নাম বলে দিবা। ফেরেশতারা বলল, আমি কিছু জিনিস দেখামো, এটা তুমি নাম বলে দিবা, আর আমি ওই মানুষকেও বলবো এই নামগুলো বলার জন্য, যে পারে সেই শ্রেষ্ঠ, যে পারে কি সেই শ্রেষ্ঠ। তো আল্লাহ বললেন যে আমি ফেরেশতারা ডাক দিয়া বলছে যে এটা কি বা এটা কি, এটা তো জানি না, এটা কি আমি জানি না। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন।
ও ফেরেশতা, তোমাদের কাছে তোমাদের সামনে টেবিলের মধ্যে কিছু বস্তু রাখলাম, এই বস্তুর নামগুলো তোমরা সুন্দর করে আমাকে বলে দাও। এটা কি? বলে আল্লাহ এটা আমি জানি না। এটা কি? এটা বোতল, কিন্তু আমি জানি না। ওইটা টিস্যু, এটা আমি জানি না। এটা কি? এটা আমি জানি না। এটা আমরা কিছুই জানি না, তার নাম জানি না। অল্পক্ষণ কিছু পরে আবার আল্লাহ হযরত আদমকে সামনে আনলেন, ফেরেশতাদের সামনে। ফেরেশতাদের সামনে আইনা যখন বললেন, আদম এটা কি? কয় এটার নাম কাপ। সুবহানাল্লাহ বলেন। এটা দিয়ে কি করে? এটা দিয়া পানি খায়, এটা দিয়া চা খায়। এটা কি বোতল? এটার মধ্যে কি? এটার মধ্যে পানি ধরে। এটা কি টিস্যু? এই টিস্যু দিয়ে কি করে? মুখ মোছে। এটা কি? এটা মাইক। এটা কি? এটা কেন বানাইছে? এটার মধ্যে কথা বললে সাউন্ড বাড়ে। সুবহানাল্লাহ বলেন। আদম একটার পরে একটা বলে দিতেছে। এখন ফেরেশতাদের চোখ কি হয়ে গেছে? বড় হয়ে গেছে। ফেরেশতারা এখন এখন তো আর লাজবাব কোনো কথা নাই। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ, এই জ্ঞান তো আমাদের ছিল না, যেই জ্ঞান তুমি আদমকে দিছো। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ বলেন, তো এখন বলো আদম বড় না তোমরা বড়, ফেরেশতা বড়? তখন ফেরেশতারা বলল যে আল্লাহ আদম ঠিক, যে পারে সে কি, যে জ্ঞানী সে কি, মূর্খ বড় না জ্ঞানী বড়? জোরে বলেন। এটা আমরাই তো জানি, যারা মূর্খ, মূর্খের থেকে জ্ঞানী মানুষ বড়। তো আদম যেহেতু সবকিছু বলে দিছে, সে হলো পারফেক্ট, সে জ্ঞানী, আমরা তার থেকে কম জ্ঞান রাখি। তো আল্লাহ বলেন, তো কি করতে হইব? ক্বালা ইয়া আদম আমবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আদম যখন part to part, part to part, part to part সব বলে দিল, বলে দেয়া বলে আল্লাহ বলেন, ও তোমরা জানো এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু চোখের মধ্যে দেখা যায়, যা কিছু চোখে দেখা যায় না, সেটাও আমি আল্লাহ জানি সব। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, তোমার অন্তরের মধ্যে যেটা তুমি ভাব প্রকাশ করো এটাও জানি, যেটা তুমি অন্তরের মধ্যে লুকিয়ে রাখো কারো কাছে বলো না, সেটাও আমি আল্লাহ জানি। জানে কি জানে না? আমার পরিকল্পনা কি, আমার উদ্দেশ্য কি, যদি এই উদ্দেশ্য পরিকল্পনা যদি আমি মানুষের কাছে, ফ্যামিলির কাছে প্রকাশ না করি, যিনি জানেন তিনি কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ বলেন, তাইলে মানুষকে যে বড় তোমরা বললা, খালি মুখে বললে হবে না, কাজও দেখাইতে হবে। সুবহানাল্লাহ বলেন। মুখে বললে হবে না, কাজেও দেখাইতে হবে। নির্বাচনের আগে নির্বাচনের আগে প্রার্থীরা আমাদের কাছে আসে, আইসা মুখ দিয়া ফুল জড়ি সারে, এটা করমু, এটা করমু, এটা করে কি করে না? কিন্তু যখন নির্বাচনে পাশ করে যায়, আর কোনো খবর তাহলে এটা মুখে হইছে, কাজে হয় নাই। মুখে হইছে, কাজে হয় নাই। আল্লাহ বলে এটা আমি বিশ্বাস করি না, কাজে দেখাইতে হইব। ফেরেশতারা বলল, আল্লাহ কি কাজে কিভাবে করলে, কিভাবে করলে সম্মানিত হবে আদম,
আছেন
তুমি আমাদেরকে বলে দাও। তো আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস।
বন সামনে তো চেহারা না বন, পিছনের চেহারা নেন,
সব ফেরেশতাদেরকে বলল, সম্মান যদি করতেই চাও তাহলে আমি আদমকে একটা জায়গায় বসায় রাখবো, তোমরা সব ফেরেশতারা আইসা আদমকে একটা সেজদা করবা।
পিছনে তারা ফ্যান পিছনে তারা
সুবহানাল্লাহ বলেন। কি করতে বলছে? সেজদা করতে বলছে আদমকে। তো আল্লাহর হুকুম ফেরেশতারা যা মানে, আমরা আঠারো হাজার মাখলুকাত এরকম মানে না।
মোবাইল আনতে
সবচেয়ে বেশি যারা আল্লাহর আনুগত্য করে তার নাম কি? ফেরেশতা। তার নাম কি? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে যখন প্রত্যাবর্তন করলেন, তিনি বললেন, সাহাবারা একটা আশ্চর্য জিনিস দেখছি। তো কি দেখছেন ইয়া রাসূলুল্লাহ? তো আমি যতটা আকাশ গেছি প্রত্যেকটা আকাশের মধ্যে আমি ফেরেশতা দেখতে পাইছি। তো ফেরেশতারা দেখছেন কি হালতে দেখছেন, কি করতেছিল?
আপনার মোবাইল এমবি আছে?
তো কোন ফেরেশতারে দেখছি নামাজের নিয়ত দিয়ে দাঁড়ায় রইছে, কোন ফেরেশতারে দেখছি রুকু অবস্থায় দাঁড়ায় রুকুর মধ্যে আছে, কোন ফেরেশতারে দেখছি সেজদার মধ্যে পড়ে আছে, কোন ফেরেশতারে দেখছি তাশাহুদের মধ্যে পড়ে আছে।
এমবি দেন না, মোবাইল বার করেন। এমবি ভরছি, এয়ারটেল সিম, এয়ারটেল সিমে নেট নাই। এয়ারটেল সিম এমবি করছি, ঠিক আছে, এয়ারটেলের নেট নাই এলো।
এরকম ভাবে প্রত্যেকটা আসমানের মধ্যে আমি ফেরেশতারে দেখছি এরা শুধু নামাজের হালতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছে।
একটু সোজা করে ধরেন চেহারাটা বোঝা যায়। নিচে আবার টুল দেওয়া যায়, হ্যাঁ, নিচে টুল দেওয়া যায়, টুল টুল।
আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল, এই যে এরা রুকু দিয়া রইছে, কেউ সেজদা দিয়া রইছে, কেউ নিয়ত বাইন্ধা রইছে, কেউ তাহাজ্জুদের মধ্যে আছে, এরা কতক্ষণ পর্যন্ত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে জিব্রাইল নবীজিকে জানায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফেরেশতাগুলো যেদিন জন্ম হয়েছে সেদিন থেকে রুকুতে গেছে, সেজদায় গেছে এবং হাত বাইন্ধা দাঁড়ায় রইছে, কিয়ামত পর্যন্ত এই অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ। আর আমরা একটা সেজদা দিয়া কোন সময় উঠুম পেরেশানি হয়ে যাই, তিনবার সুবহানাল্লাহ কওয়ার সুযোগ দেয় না, কোন সময় খালি দাঁড়াইব। আর ফেরেশতারা মাশাআল্লাহ, জিবরাইল আলাইহিস সালামরে যখন আল্লাহ বানাইলো, তো জিবরাইল এনার চেহারাটা জীবনে দেখে নাই, দেখার কোনো অবস্থা নাই। জিবরাইল আমার মুখটা আমি কি আয়না ছাড়া বলতে পারব কেমন? বলতে পারব না, আয়না লাগবে। আয়না লাগলে তাহলে আমি বুঝতে পারবো আমার চেহারাটা এমন, নাকটা মোটা, ঠোঁটটা মোটা, বা সুন্দর এই কালার, বলতে পারো, দেখতে পারো। তো জিবরাইল আলাইহিস সালামকে যখন বানাইছে তো উনি দীর্ঘদিন হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়না সৃষ্টি করলেন। আয়না সৃষ্টি করে জিবরাইলের চোখের সামনে বললেন, জিবরাইল এই আয়নার দিকে তাকাও। জিবরাইল আয়নার দিকে তাকায় দেখে যে বিশাল এক দেহ, কি সুন্দর চেহারা। তো জিবরাইল বলে, এটা কে? এটাই তুমি জিবরাইল। সুবহানাল্লাহ বলেন, আমি এত সুন্দর, এত সুন্দর করে আমার বানাইছেন। বলে হ্যাঁ। তো এই খুশিতে জিবরাইল একটা সেজদা দিছে, একটা সেজদা দিছে, সেজদাটা তিরিশ হাজার বছর গেছে। কয় বছর? এরকম কইরা চারটা সেজদা দিছে। চারটা সেজদা দিয়া জিবরাইল বড় খুশি, হাসতেছে। আল্লাহ বলেন, জিবরাইল হাসো কেন? কয়, আমি যে আমাকে এত সুন্দর করে আপনি বানাইলেন, বানানোর কারণে আমি যখন আমার সুরতটা দেখলাম, সুরতটা দেখা খুশি হইয়া আমি আপনাকে আপনার শুকরিয়া জানার জন্য, আপনাকে খুশি করার জন্য আমি চারটা সেজদা দিছি। এক একটা সেজদার কত বছর? তিরিশ হাজার বছর পর্যন্ত। এই যে এত লম্বা সেজদা দিলাম আপনাকে খুশি করার জন্য, এই সেজদা যে আমি দিতে পারছি এই জন্য আমি হাসতেছি। আল্লাহ বলেন, বলে তোমার হাসি থামাও। কেন আল্লাহ কোনো ভুল হইছি? বলেন না, তোমার এই যে দীর্ঘ সেজদা দিয়া তুমি যে খুশি হইছো, আমাকে খুশি করতে চাইছো, তুমি আমাকে খুশি করতে চাইছো। আর শুনে রাখো, সর্বশেষ দুনিয়ার মধ্যে আমার বান্দারা আসবে, ওই বান্দাদের মধ্যে আমার হাবিবের উম্মতরা আসবে। ওই হাবিবের উম্মতরা যখন মুরগি ঠুকরানের মতো সেজদার মধ্যে গিয়া যখন বলবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, ওই যে সেজদার মধ্যে গিয়া তাসবিহটা পড়বে অল্প সময়, ওই অল্প সময়ে তসবিটা আমি আল্লাহ যেরকম খুশি হয়েছি, তোমার দীর্ঘ সেজদায় আমি এত খুশি হই নাই। কত দাম আমাদের, দাম আছে না নাই? তো আল্লাহ বলেন তোমরা সেজদা করো। সব ফেরেশতারা সেজদা করলো, কিন্তু ফেরেশতাদের একটা ওস্তাদ আছিল, জিনের থেকে হইছে, জিন থেকে কুড়াইয়া নিয়ে আসছে। এই জিনটাকে ফেরেশতার ওস্তাদ বানাইছে কে? মুআল্লিমুল মালাইকা। আল্লাহ মানে শিক্ষক বানাইছে। এই হলো জিন। জিন কিসের তৈরি? আগুনের তৈরি। এই জিন যখন দেখলো মানুষ বানাইছে, মানুষ বানাইয়া একে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বানাইছে, জিনের ভিতরে ফেস লেগে গেছে, তাহলে আমার দামটা কমে যাইব। এতদিন তো সব ফেরেশতা আবার স্যালুট দিত, আমি উঠলে দাঁড়ায় যাইত, চেয়ারে বসে থাকলে উঠতে যাইত, আবার বসাইতো, তাজিম করতো। তাহলে আজকে যদি আদম রে সর্বশ্রেষ্ঠ বানায় লায়, তাহলে আকাশের মধ্যে আর আমার দাম থাকবো না। এই জন্য এই মুআল্লিমুল মালাইকা ইবলিস কোরআনের ভাষায় আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলছেন ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। তো সব ফেরেশতারা আল্লাহর কথা শুনে সেজদার মধ্যে পড়ে গেছে আদমকে সম্মানের জন্য, কিন্তু ইবলিস দেয় নাই। কে দেয় নাই? ইবলিস দেয় নাই, সেজদা করে নাই। তো সেজদা যখন ইবলিস দেয় নাই আর সব ফেরেশতারা দিছে, কতক্ষণ সেজদা দিয়া ফেরেশতারা সব উঠাইছে। আল্লাহ আরশে আজিম থেকে সব দেখতেছে, সব ফেরেশতারা আদমের পায়ের নিচে সেজদা দিল, ইবলিস দেয় নাই। এই ইবলিসের নুরানি চেহারাটা আল্লাহ কি করছে? বিগড়ে ফেলাইছে, আর আগের সুরত নাই। ফেরেশতারা যখন সেজদার থেকে উঠাইলো, উঠাইয়া যখন ইবলিসের চেহারা দেখলো, সব ফেরেশতারা ভয় পেয়ে গেল, রানিং আরেকটা সেজদা এরা মেরে দিল। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা যে এই যে দুইটা সেজদা দেই প্রতিটা রাকাতে, কয় সেজদা? কোত্থেকে আসলো? ওই ওখান থেকে। সেজদা ছিল একটা, সেজদা ছিল কয়টা? একটা। কিন্তু ইবলিসের চেহারাটা যে বিকট হয়ে গেল, একদম মানে মারাত্মক আকার ধারণ করলো, ফেরেশতা ডরে গেছে, মনে করেন যে তার চেহারা দেখা ভয়ে এরা আরেকটা সেজদা দিয়া ফেলাইছে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, একটা তো আমার হুকুমে দিছ, আরেকটা ভয়ে দিছ, এই দুইটা সেজদা আমি শেষ নবীর উম্মতের জন্য কবুল করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ওখান থেকে কি করলো আল্লাহ রাব্বুল আলামিন? আদমকে শ্রেষ্ঠত্ব দিল, আমাদেরকে মর্তবা বাড়াই দিল, আমাদের মর্তবা বাড়াই দিল। তখন আল্লাহ বলেন যে আদম আলাইহিস সালাম তোমাদের থেকে উত্তম, এর থেকে সন্তান আসবে, সবকিছু আসবে, এরা সব জাতির থেকে শ্রেষ্ঠ জাতি হিসাবে এরা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু কোন কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এই মানুষদেরকে আল্লাহ এত সম্মান করে বানাইছেন, এত তাজিম করে বানাইছেন, এত মানে সূক্ষ্মভাবে বানাইছেন, এত আদর করে বানাইছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে বানাইছি, খামাখা বানাই নাই। আল্লাহ কোনো খামাখা কাজ করে না, ফেরেশতারাও খামাখা কাজ করে না, সব জাতি খামাখা কাজ করে না, আমরাও কোনোদিন খামাখা কাজ করে না। যারা খামাখা কাজ করে এরা কি? পাগল। এরা কি?
পাগলের কাজের মধ্যে কোনো ই আছে, উদ্দেশ্য আছে? উদ্দেশ্যহীন কাজ করে। আল্লাহ বলেন তোমাদেরকে আমি বানাইছি, একটা উদ্দেশ্য আছে, সেটা হলো তোমরা আমার আনুগত্য করবা। আনুগত্য করতে গিয়ে আমরা কি করি? আল্লাহর আনুগত্য থেকে অনেক দূরে চলে গেছি। আমাদের যে হুকুম আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সব কিছু থেকে আমরা অনেক দূরে চলে গেছি। এই যে যারা বেনমাজি, যারা যারা বেনমাজি, এদের চেহারা আল্লাহ শয়তানের মতো বানায় দেয়। কার মতো বানায়? শয়তানের মতো বানায়। এই জন্য ভাই আমাদেরকে কি করতে হবে? সব কিছুর মূল কথা হলো যে যেই উদ্দেশ্য আল্লাহ আমাদেরকে আল্লাহ বানাইছেন, এই উদ্দেশ্যটা আমাদেরকে কইরা এই দুনিয়ার থেকে যাইতে হইব। কারণ এই দুনিয়ায় কেউ থাকতে পারবে? যত ক্ষমতাশালী ছিল সারা পৃথিবীতে, আপনার আবু জাহেল ক্ষমতাধর ছিল নবীর সময়, বাঁচতে পারছেনি? বাঁচতে পারে নাই। ফেরাউন মুসার সময় ক্ষমতাশালী ছিল, বাঁচতে পারছে? পারে নাই। নমরুদ বাঁচতে পারে নাই, হামান বাঁচতে পারে নাই, সাদ্দাদ বাঁচতে পারে নাই। পৃথিবীর যত ক্ষমতাধর মানুষ আছে, সাদ্দাম বাঁচতে পারে নাই, বাঁচছে? কেউ বাঁচতে পারে নাই। আল্লাহ বলেন সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
এই লড়িস না।
তাহলে মৃত্যুটা যদি আমাদেরকে মৃত্যুর পেয়ালা চাটতেই হয়, যদি কবরে আমাদেরকে যাইতে হয়, তাহলে কবরটা আমাদেরকে কি করে কি করে যাইতে হবে? সুন্দর বানায় যাইতে হবে। দুনিয়ার জিন্দিগিটা রং তামাশার জিন্দিগি, এটা ক্ষণিকের জিন্দিগি, এটা নাটকের জিন্দিগি, এটা বেহুদা জিন্দিগি, এটা পরীক্ষার কেন্দ্র। এখান থেকে যে পাশ করবে সে কবরে পাশ, হাসরে পাশ, মিজানে পাশ, পুলসিরাতের পাশ, সব জায়গায় পাশ কইরা সে জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করবে। এই জন্য ভাই কবরে যাইতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আজিমপুর নিয়ে আমাদেরকে দাফন করে দিয়ে আসবে। বছরের পর বছর, যুগের পর যুগ, কালের পর কাল এই আমরা কবরের মধ্যে পড়ে থাকবো। এরপরে আল্লাহ ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে হুকুম করবে, সিংগায় ফুঁক দাও, সব মাটি স্থির থাকবে, লেপট থাকবে, সব একদম সমান থাকবে, কোনো আওয়াজ নাই, টু শব্দ নাই, সূর্য নাই, চন্দ্র নাই, তারা নাই, দিন নাই, রাত নাই, নদী নাই, পাহাড় নাই, পর্বত নাই, আওয়াজ নাই, একমাত্র আল্লাহ আছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম কয়েক হাজার বছর চলে যাবে এরকম মাটির নিচে। এই মাটির নিচটা যেখানে মানুষ ভালো মানুষ হয়, তাহলে তার মাটির নিচের জিন্দেগি সুন্দর হবে, আরামের হবে। আর যদি দুনিয়ার থেকে বাটপারি সিটারি খারাপ কাজ কইরা বেনামাজি হইয়া বেরোজগার হইয়া যদি কবরে যাইতে হয়, এই কিয়ামত পর্যন্ত হিসাব পর্যন্ত আমাদেরকে কবরের আযাব সইতে হবে। হ্যাঁ, এই জন্য এটা ঠিক না। এখন যা কিছু বললাম, আজকে এই মাসটা হইল রজবের মাস। কিসের মাস? রজবের মাস। রজবের মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন। কই গেছেন? আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন। সেখান থেকে আমাদের জন্য নামাজ আনছেন। এই নামাজটা তিনি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া আমাদের জন্য আনছেন, পাঁচ ওয়াক্ত নামাজ। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা যুব সমাজ বুড়া মুইরে যাইব, এরপরে নামাজের মধ্যে এরকম বুড়া আছে না, নামাজ পড়ে না।